Hello, আসসালামু আলাইকুম। আমি ব্যাক করছি। তো আজকে হচ্ছে যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে একটা এক্সারসাইজ দেখাবো, সেটা হচ্ছে যে আপনার এটা পেস বোলারদের জন্য শুধু নয় এবং এটা ব্যাটসম্যানদের জন্য, ইভেন হচ্ছে যে আপনার এটা একটা জেনারেল মানুষও করতে পারে। তো এটা সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে একজন ব্যাটসম্যানের জন্য। তো আমি আজকে হচ্ছে যে কয়েকটা ক্যাটাগরিতে হচ্ছে যে আপনার এই একটা ব্যাটসম্যান তার হচ্ছে যে লোয়ার পার্টে কীভাবে হচ্ছে এনার্জি গেইন করবে, একই সাথে হচ্ছে যে তার হ্যান্ডের মধ্যে হচ্ছে যে কীভাবে এনার্জি গেইন করবে। তো এইটা হচ্ছে যে আমরা কয়েকটা ভাবে হচ্ছে যে দেখাবো। প্রথমে হচ্ছে যে আপনি একটা ওয়েট নিলেন, যেমন আমার এখানে হচ্ছে যে 2.5 কেজি করে হচ্ছে যে 5 কেজি আছে। এই 5 কেজিতে হচ্ছে যে প্রথমে হচ্ছে যে কি, প্রথমে আপনার হাতটা হচ্ছে যে আপনি এইভাবে রাখবেন, এইভাবে রেখে আপনি এই জেনারেল স্ট্রেংথ থেকে আপনি সামনে রাখবেন, এইভাবে জেনারেল স্ট্রেংথ থেকে এতে হচ্ছে যে এইভাবে যখন রাখবেন, এইভাবে রেখে আপনার হচ্ছে যে জাম্পিং এর উপরে যখন হচ্ছে যে আপনি এইখান থেকে এসে যখন জাম্পিং এর উপরে স্কট মারবেন, আবার জাম্পিং এর উপরে যখন স্কট মারবেন, তখন আপনার কি হবে, এই হাতের হচ্ছে যে পেশিগুলো যেমন হচ্ছে স্ট্রং হয়, তেমনি হচ্ছে আপনার লোয়ার পার্টও স্ট্রং হবে। তো এটা অত্যন্ত কার্যকরী একটা এক্সারসাইজ। তো এটা একটা এই ব্যাটসম্যান হোক অথবা পেস বলার হোক অথবা একটা জেনারেল মানুষ যত বেশি করে তার বডিতে তত বেশি হচ্ছে এনার্জি গেইন হবে এবং মাসেলগুলোর স্ট্রেংথ অনেক বেশি বাড়বে। তো চলুন আমি এটা আপনার হচ্ছে একটা আইটেমে আপনার হচ্ছে যে 10 টাইমস করে হচ্ছে যে আপনারা করবেন। তো আমি ডেমো আকারে প্রত্যেকটা আইটেমে ইনশাআল্লাহ হচ্ছে দেখানোর চেষ্টা করব। আমি আবারও বলে রাখি, প্রত্যেকটা আইটেম আপনার হচ্ছে যে 10 টাইমস করে করবেন। এটা হচ্ছে প্রথমে আপনার হচ্ছে যে এই থাকবেন, এই থেকে 1 2 3 4 5 6 7 8 9 10, এটা হয়ে গেল 10 টাইমস। এখন 10 টাইমস হয়ে যাওয়ার পরে এবার আপনি এটাকে হচ্ছে যে আরও আরেকটা আইটেমে করতে পারেন। দেখেন এটা যখন আপনি করবেন, এই এটা ধরলেন, ধরে এই আসলেন, আসার পরে এই 1 1 2 3 4 5 6 7 8 9 10, এটা যখন করবেন তখন আপনার হচ্ছে যে এই সাইডের মাসেলগুলো এবং হচ্ছে যে আপনার বিশেষ করে হচ্ছে থাই মাসেল এবং কাপ মাসেলগুলো হচ্ছে যে অনেক বেশি স্ট্রং হবে। এরপর হচ্ছে যে এবার পরবর্তীতে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে আপনার সামনে জাম্পিং করে এই ওয়েটটা নিয়ে সামনে জাম্পিং করে এসে আপনি স্কোয়াটের মতো করে এসে থাকবেন। তো এটা করার আগে আপনি আরেকটা জিনিস হচ্ছে করতে পারেন, সেটা হচ্ছে আপনি এটা করার পরে আপনি এই ওয়েটটা নিয়ে, এই ওয়েটটা নিয়ে আপনার হচ্ছে যে এই একটু সামনে হচ্ছে যে স্কোয়াট, এটা 10 টাইমস মেরে নেবেন। এই তৃতীয় নাম্বারটা আপনার হচ্ছে চলতেছে। এই 5 6 7 8 9 10, 10 টাইমস আপনার হয়ে গেল। এরপর হচ্ছে যে এবার আপনি কি করতে পারেন, পরবর্তীতে হচ্ছে যে এখন এই ওয়েটটা নিয়ে আপনার হচ্ছে জাম্প করবেন। এই দেখেন 1 2 3 4, এইভাবে হচ্ছে যে আপনি জাম্পিং করে 10 টাইমস। 1 2 3 4, এটাও আমি হচ্ছে যে কি আপনার হচ্ছে যে জাম্পিংটা, এই জাম্পিংটা হচ্ছে দেখালাম 8বার হয়েছে। আমার হচ্ছে যে আর দুইবার দিলে হচ্ছে যে 10 টাইমস হয়ে যাবে। দেখেন তো এই আসে আপনি জাম্প দিয়ে হচ্ছে যে ব্যালেন্স করে হচ্ছে যে আপনার কি করতে হবে, স্টেবল থাকতে হবে। তো এই ওভারঅল হচ্ছে যে আপনার এই 4টা আইটেম যদি হচ্ছে যে আপনি যত বেশি করবেন তত বেশি হচ্ছে যে আপনার মাসেলগুলো স্ট্রেংথ বাড়বে, এনার্জি বাড়বে এবং আপনার একই সাথে হচ্ছে যে বডিতে এফোর্ট বাড়বে এবং আপনার হচ্ছে যে রিদম বাড়বে এবং ব্যালেন্সিংও অবশ্যই বাড়বে। আর একটা ব্যাটসম্যানের জন্য, বিশেষ করে একটা ব্যাটসম্যানের জন্য হচ্ছে যে এই শুধু একটা ব্যাটসম্যান না, একটা পেস বোলার হোক অথবা যেই হোক না কেন, প্রত্যেকটা কাজের ফিনিশিং হচ্ছে যে আপনার গ্রাউন্ড থেকে গেইন করব এবং উপরে সেটা রিলিজ করব। তার মানে গ্রাউন্ড থেকে গেইন করে এনার্জিটা গেইন করে এবং আপার পার্টে কী করতে হবে, সেটাকে রিলিজ করতে হবে। সেটা আপনার একটা পেস বোলার হোক, সেই পেস বোলারও কী করতে পারে, সেটা হচ্ছে যে এনার্জি রিলিজ করতে হলে তাকে গ্রাউন্ড থেকে এনার্জি নিয়ে আপার পার্ট হচ্ছে যে রিলিজ দিতে হয়। একই সাথে একটা ব্যাটসম্যান যদি হচ্ছে যে সে ড্রাইভ খেলে, তারপর হচ্ছে যে সে কী করবে, ড্রাইভ খেলে তার কী করতে হবে, গ্রাউন্ড থেকে এনার্জিটা নিতে হবে এবং একই সাথে হচ্ছে যে সেটা উপর থেকে কী করতে হবে, রিলিজ করতে হবে। সেটা কিসের মাধ্যমে, হাতের মাধ্যমে। তো এই ক্ষেত্রে আরেকটা এক্সারসাইজ আছে, ওটার সাথে আপনার হচ্ছে যে যেমন এই যে আমি দুইটা হাতে হচ্ছে দুইটা প্লেট নিলাম, এই দুইটা প্লেট কি করতে পারি, যেমন আমি সামনে এনার্জি বাড়ানো এইভাবে রিলিজ করে দিলাম। দেখেন ড্রাইভের ক্ষেত্রে স্ট্রেট ড্রাইভ, এই এই দেখেন, এই 10 টাইমস করে করতে পারেন। এটা শুধু হচ্ছে যে আপনি এক সাইডে করলে হবে না, এটা হচ্ছে আপনাকে দুই সাইডে করতে হবে। দেখেন এই আপনার বডি আগে থাকলো আর দেখেন এনার্জি থাকলো একই সাথে, এই একই সাথে, এই একই সাথে, এই একই সাথে, এই একই সাথে। তো ইনশাল্লাহ দেখেন এটা আপনার হচ্ছে যে এক পাশে হচ্ছে যে 10 টাইমস করে, দুই পাশে হচ্ছে যে আপনি আবার 10 টাইমস করতে হবে। তো এই যে 4-5টা এক্সারসাইজ আপনি যত বেশি করবেন তত বেশি আপনার ব্যাটিংয়ে হচ্ছে যে কনফিডেন্স বাড়বে এবং ব্যাটিংয়ে হচ্ছে যে আপনার মনোসংযোগ বাড়বে এবং আপনার বডি থেকে হচ্ছে যে এনার্জিটাকে আপনি প্রপারলি কাজে লাগাইতে পারবেন। আমরা একটা কথা সবসময় বলে থাকি যে ক্রিকেট প্র্যাকটিস, আমি এখানে একটু অ্যাড করব যে ক্রিকেট শুধু প্র্যাকটিস না, ক্রিকেট হচ্ছে ব্রেন প্লাস হচ্ছে যে আন্ডারস্ট্যান্ডিং এবং আপনার হচ্ছে যে প্র্যাকটিস, প্র্যাকটিসের সাথে হচ্ছে যে এক্সারসাইজ, এই চারটা জিনিসের সমন্বয় হচ্ছে যে ক্রিকেট। একজন মানুষ যদি ট্যালেন্ট হয় সে ইজিলি আন্ডারস্ট্যান্ড করতে পারবে এবং সে যদি হচ্ছে যে একটু ফিজিক্যালি হার্ড ওয়ার্ক করে সে হচ্ছে যে লম্বা সময় ধরে প্র্যাকটিস করতে পারবে। তো এই চারটা জিনিসের কম্বিনেশন হচ্ছে যে ক্রিকেট। তো ইনশাল্লাহ আপনারা যদি এভাবে প্র্যাকটিস করেন এবং আপনারা যদি কাজ করেন রুটিন ওয়াইজ, অবশ্যই এটার রেজাল্ট আসবে। আমি দেখেন একটা রুরাল এরিয়া থেকে হচ্ছে যে এই জিনিসগুলো নিয়ে কাজ করতেছি, আমি যে শুধু এই একেবারেই খুব ফ্রিলি কাজ করতেছি তা নয়, অনেক মানুষ হচ্ছে যে আমাকে এই কাজগুলো করতে গিয়ে আমাকে অনেক সাইড টক করে, কিন্তু আমার এই একটা মেসেজ যদি হচ্ছে যে অন্তত একটা মানুষের যদি উপকারে আসে এবং একটা মানুষের যদি কাজে আসে, এটা আমার সার্থকতা। এই জন্য আমি এই কাজগুলো করে যাচ্ছি। তো অবশ্যই আপনারা আমাকে হচ্ছে যে অ্যাপ্রিসিয়েট করবেন, উৎসাহ দিবেন এবং হচ্ছে যে আমাকে একটা ফলো দিয়ে রাখবেন আমার ফেসবুকে, আর আরো ভালো ভালো কাজ নিয়ে যাতে আসতে পারি তা আমাকে হেল্প করবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।